আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি পরি হাসিল করার গোপন কিছু কথা বলবো। যদি আপনি গোপন কথা মেনে আপনি যে কোনো আমল করেন পরি হাসিল করার জন্যে, সেই পরি আপনার হাসিল হবে। যদি এই ভিডিওতে গোপন কথাগুলি বলবো, এই কথাগুলি যে আপনি মেনে হাসিল করতে পারেন, 100-100 আপনার সামনে পরি আসবে, পরীর সাথে আপনার বন্ধুত্ব হবে, পরীর সাথে আপনার দুস্থ হবে। পরীকে যখনই ডাক দিবেন তখনই পরী আপনার সামনে এসে উপস্থিত হবে। তখন সেই পরীতে আপনি জায়েজ পন্থায় কাজগুলি করিয়ে নিতে পারবেন। এটি একটি পরীক্ষিত একটি আমলও শেয়ার করব এবং তার আগে নিয়মটা বলবো। যদি নিয়মটা আপনি মেনে আমল করতে পারেন তাহলে পরী আসবে আসবে। আপনার 10 বছর বা 20 বছর পরীর আমল করতে হবে না। দেখা যায় অনেক মানুষই মাসের পর মাস পরীর আমল করেন, কিন্তু পরী তো আপনার কাছে আসে না। কোনো পরী বা জিন, কোনো মোয়াক্কেলগণকে আপনি বাধ্য করতে চান বা উনিদেরকে দিয়ে আপনি ভালো মানুষের উপকার করতে চান, মানুষের কাজ করতে চান, যা আপনার চিকিৎসা বা মানুষের চিকিৎসা করতে চান, এরকম নিয়ত যদি থাকে তাহলে এই ভিডিওটা কষ্ট করে হলেও একদম কষ্ট যদি হয় তারপরে ভিডিওটি একটিবার শুধু দেখেন। এই কারণে বললাম এই ভিডিওতে এমন কিছু কথা বলা থাকবে যে কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক বা কোনো সাধক কখনো এই কথাগুলি আপনাদেরকে বলবে না, কারণ এটি হলো পরি বা জিনকে সাধন করার গোপন কথাগুলি বলে থাকবো আজকের এই ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে আপনার বন্ধুর মাঝে শেয়ার করে ছড়াইয়া দিবেন। তো যাই হোক বন্ধুরা, সত্য কথা এই ভিডিওতে, আমার চ্যানেলে প্রতিটি ভিডিওতে আমি সত্য কথা বলে থাকি যে মানুষে কিন্তু অযথা ঠগে, যে অনেক মানুষকেই বলে যে পরি চালান করে দিবে, কিন্তু সেই পরি তো আপনার কাছ থেকে চালান করে দেওয়ার কথা বলে অনেক টাকা হাতিয়ে নেয়, কিন্তু পরি আপনার সামনে কোনোদিনও আসে না, পরি কখনো চালান হয় না, এটির আমল করে নিতে হয়। এমন কিছু গোপন আমল আছে, সেই আমলটি কখনো তারা কিন্তু আপনাদের মাঝে দিবে না, কারণ সেই আমল সবার দ্বারা সম্ভব হবে না। এই আমল করার কিছু নিয়ম আছে, কিছু শর্ত আছে, এটি মেনে আমল করলে তাহলে কাজ হয়। কিন্তু একটি 1 মিনিটে বা 2 মিনিটের ভিতরে আপনাকে পরীর আমল কেউ দিতে পারবে না। একটি পরীর আমল করতে গেলে যেই নিয়ম সমস্ত কিছু বলতে গেলেও 1 ঘন্টার সময় লাগে। তা আপনাদেরকে কিভাবে 5 মিনিটে 2 মিনিটের ভিতরে আপনাকে পরীর আমল দিয়ে দিবে বলেন?
তো যাই হোক, যারা নাকি পরীর আমল করতে করতে ব্যর্থ হয়ে গেছেন, পরী আসে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কষ্ট করে হলেও, যত কষ্টই হোক, আপনি পুরা ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। আপনার 10টা, 20টা, 100টা ভিডিও দেখতে হবে না। আপনি যদি এই ভিডিওটা নিয়মভাবে দেখে মেনে আমল করতে পারেন, পরি, জিন, মোয়াক্কেলকে আপনার বাধ্য করতে পারবেন, উনির সাথে বন্ধুত্ব করতে পারবেন। উনির সাথে আপনি এমন কিছু দৃশ্য আছে, যদি আপনি পরি দিয়ে বা কোনো জিন দিয়ে আপনি এই জায়গা থেকে মক্কানগরে যাবেন, সৌদিতে যাবেন, আপনি যাইতে পারবেন। যদি কোনো পরিজাত কি বলেন আমার এই জিনিসটা এনে দাও, সে আয়না দিবে ইনশাআল্লাহ। কিন্তু সেই আমলটি কি, সেই আমলটি কোন আমল, সেই আমলটিকে আপনাদের মাঝে মানুষের তুলে ধরে কি না, বিস্তারিত আমি এই ভিডিওতে বলবো। আজকে কষ্ট হলেও ভিডিওটা দেখেন। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই যে কোনো আমল করার আগে কোনো উস্তাদ হাত ধরবেন। যেমন মানুষ স্কুলে লেখাপড়া করে, স্কুলে লেখাপড়া করে উস্তাদের ওই অনুমতিতে চলে বা উস্তাদে যা বলে তেমনি কিন্তু লেখাপড়া করে থাকে, তারা সেই নিয়মে লেখাপড়া করে, তাহলে তারা ডিগ্রি পায়, যে সার্টিফিকেট পায়, ঠিক আছে, তারপরে তারা চাকরি করতে পারে, একটা অর্জন করতে পারে। আর যারা টিচার রেখে বাসায় লেখাপড়া করে তারা কিন্তু কখনো সার্টিফিকেট পাবে না বা কমপ্লিট লেখাপড়া তারা শিখতে পারবে না। তাই বলবো উস্তাদ ধরে, উস্তাদের শর্ত আছে অনেক, উস্তাদের নিয়ম আছে অনেক, আপনাকে নিয়ম দিবে, শর্ত দিবে, সমস্ত নিয়ম শর্ত মানার পরে আপনাকে সেই আসল যে গোপন আমল আছে সেই আমলটা আপনাকে দিবে। তারপরে যে আপনি হাসিল করেন তাহলে আপনার হাসিল হবে। তাছাড়া কোনো দিন কখনো সারা জিন্দিগিতে আপনি পরীর আমল করবেন, মক্কেলের আমল করবেন, জিন্নাতের আমল করবেন, কোনো দিনও আপনার কাছে পরী আসবে না, কোনো দিনও আসবে না। মানুষে এইভাবে মানুষকে ঠগায় থাকে, মানুষকে এভাবে ধোঁকা দিয়ে থাকে। আপনারা দেখেন যে যদি পরী হাসিল করা পারত এই এক দুই কথা বলে, কিন্তু কখনো হবে না। এই কারণেই হবে না, কারণ একটি পরী সাধন এত সহজ না, কারণ একটি পরীকে হাসিল করা এত সহজ না, এটি অনেক কঠিন ব্যাপার, অনেক শিক্ষার প্রয়োজন আছে। যদি সকলেই পরীকে সাধন করতে পারত তাহলে আমি বলি 95 জন মানুষ, 95 শতকরা 95 জনই পরীকে সাধন করে নিতে পারত, কিন্তু কেউ পারে না। দেখেন, এটি লক্ষর ভিতরে একজন পারে, যার আমল ভালো সে পারে। আর যারা উস্তাদ ধরে আমল করে, আপনাদের আশেপাশে কোনো উস্তাদ থাকে এসব ধরনের, তার পিছে শ্রম দিবেন, সময় দিবেন, এটির নিয়ম আছে, জাকাত আছে, এটির অনেক শর্ত আছে, মেনে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনি পরীকে সাধন করতে পারবেন, পরীর সাথে কথা বলতে পারবেন। আপনি যদি ইচ্ছে করেন এই জায়গা থেকে যেখানে আছেন এখান থেকে আরেক রাষ্ট্রে আপনি যেতে পারবেন। এই পরি, এই জিনে আপনাকে নিয়ে যাবে ইনশাল্লাহ। এই কথাটি কিন্তু মিথ্যা নয়, সত্য কথা বলছি। আগের জামানায় দেখবেন মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারতো। এটি আসলে বাস্তবে ছিল, এটি কখনো কাল্পনিক না, এটি বাস্তব। কিন্তু সঠিক নিয়মে উস্তাদ ধরে, উস্তাদের এই জাকাত আছে, জাকাত আদায় করে এটার নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন ইনশাল্লাহ। আপনি 100 বার বলি না, এটা কোটি পার্সেন্ট বলবো কি, এটা হবে, হবে, হবেই, পরি সাধন হবে, পরীকে হাসিল করতে পারবেনই যদি আপনি উস্তাদ ধরে শিক্ষা অর্জন করেন। উস্তাদ ছাড়া কোনো দিনও হাসিল করতে পারবেন না, আপনার সময়টা শুধু ব্যয় করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমি বলছি একটি আমল দিব, যে এই আমলটি এই কারণে দিব, যারা পরীকে সাধন করতে চান, পরী হাসিল করতে চান, তাহলে আপনারা আগে এই আমলটা আগে শুধু করুন। বেশিরভাগ বেশি সময় আপনি দুরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করেন, তাহলে আপনার যে কোনো আমল করবেন দ্রুতভাবে কামিয়াবি হবেন। তবে উস্তাদ ছাড়া কিন্তু আপনি কামিয়াবি হতে পারবেন না, এটা মাথায় রাখবেন। তবে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, আপনার ভিতরে একটি শক্তি অর্জন হবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, সত্য কথা বললাম এই ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন পাশেই। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।